Off off start.
জয় জগন্নাথ। অস্থায়ী মাসির বাড়ি ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের পঞ্চতত্ত্ব মন্দিরে এখানে প্রতিদিন ছাপ্পান্ন ভোগ হচ্ছে। ছাপ্পান্ন ভোগ নামে মাত্র, কিন্তু শতাধিক আইটেম এখানে পরিবেশন করা হচ্ছে এবং প্রতি বছর ভক্তবৃন্দ দেশ বিদেশের তারা বিভিন্ন পদের রান্না করে এখানে পরিবেশন করা হয় এবং জগন্নাথের প্রীতিলাভার্থে এ অনুষ্ঠান হয়ে থাকে। বর্তমানে এটি আন্তর্জাতিক রূপ পেয়েছে এবং এই ছাপ্পান্ন ভোগ অবশ্যই অতি কঠিন কাজ এবং এখানে প্রায় চারশো জন ভক্ত তারা সর্বদাই নিয়োজিত থাকে এই ভোগ রন্ধনের কাজে এবং নিষ্ঠার সঙ্গে সেটি পালন করা হয়। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
হলো।
ক্যামেরাটা একটু এ করে দিয়েছে, ছবিটা ভালো হয়েছে। দেখি একটু সরুন মিডিয়া।
যশোমতী নন্দন।